আমার আবার একটু ছাড়ানো তেঁতুলের আচারের থেকে এই ছড়া তেঁতুলের আচার খেতে কিন্তু বেশি ভালো লাগে। বাজার থেকে নিয়ে এসেছে এরকম তেঁতুল, একদম দানা শুদ্ধ, শির শুদ্ধ। এবার একটা একটা করে ছাড়িয়ে নিতে হবে তেঁতুলগুলোকে। এই তেঁতুলের টক মিষ্টি আচার খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আচার জিনিসটা আমি কিন্তু বাড়িতে সবসময় তৈরি করে রাখি। যখন যে জিনিসটা দিয়ে আচার করা যায় আমি কিন্তু সেরকম অল্প অল্প করে আচার তৈরি করে রেখে দিই। অনেক কিছুর সঙ্গেই এই আচার খেতে বেশ ভালো লাগে, কিংবা খেয়ে দিয়ে উঠে একটু শুধু মুখে দুপুরবেলা আচার খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। এটা একটা আমার কাছে পছন্দের জিনিস। দুপুরবেলা কাজের ফাঁকে ফাঁকে বা বই পড়তে পড়তে একটু আচার খাওয়া। কিন্তু খুব টক আমি খেতে পারি না। আমি সাধারণত একটু টক মিষ্টি বা টক ঝাল মিষ্টি এই ধরনের আচারই পছন্দ করে থাকি। ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে একবার আমাকে ফলো করে নিয়ে পাশে থাকবেন। গল্প করতে করতে তেঁতুলের ছড়াগুলো আমার ছাড়ানো হয়ে গেল আর ধোয়াও হয়ে গেল। যে পাত্রে আচার বসাবো সে পাত্রটাও গ্যাসে বসিয়ে দিয়েছি। আমি এখানে এক বাটি দিয়ে দিলাম চিনি আর হাফ বাটি দিলাম জল, সাথে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স, আর দিলাম এক বাটি বাতাসা। লাল বাতাসা কিন্তু আমি যে কোনো আচার বা চাটনিতে ব্যবহার করে থাকি। এতে আচার বা চাটনির রঙটাও ভালো আসে আর স্বাদটাও কিন্তু বেশ ভালো লাগে। আমি চিনি, গুড় অনেক সময় দিয়ে থাকি, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমি লাল বাতাসার ব্যবহারটাই করি গুড়ের বদলে। তেঁতুল, চিনি আর বাতাসাগুলো যখন সব মিশে যাবে, একটু ঘন হয়ে যাবে, তখন গ্যাসটা বন্ধ করে দেবেন। দিয়ে ওপর থেকে ভাজা মশলা আমি এখানে ছড়িয়ে দিলাম। এই ভাজা মশলাটার মধ্যে কি কি আছে সেটা জানতে হলে আপনাদের কিন্তু আমার আগেই এটা আপলোড করা আছে, ওখান থেকে দেখে নিতে হবে। আর যা বলছিলাম, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলে যাবেন না। পাশে থাকা বেল বাটনটাও একবার ক্লিক করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। এই তো গল্প করতে করতে আমার আচার একদম তৈরি। এবার একদম ঠান্ডা করে নিন, আর আগে থেকেই একটা বয়ম বা শিশি ধুয়ে পরিষ্কার শুকনো করে রাখুন, যাতে এই আচারটা রাখতে পারবেন। যারা ভিডিওটা শেষ পর্যন্ত থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।